এটা হচ্ছে মানে লুসাই জাতি গোষ্ঠীর কৃষ্টি কালচার জানার জন্য এই জাদুঘরটি। আসলে এখানে কেউ থাকে না, তাদের যে বংশধরদের বই, অনেক সুন্দর সুন্দর বই।
ওদের অনেক সুন্দর বই, ওদের সব ঐতিহ্যের যে বইগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, বইয়ের নাম কি
এটার নাম হচ্ছে সিয়ান সঙ্গীত, সিয়ন সঙ্গীত, হ্যাঁ সিয়ন সঙ্গীত।
ওদের?
আর ওদের ঐতিহ্যগুলো আগে এখানে যে মাছগুলো পাওয়া যেত, যে যে মাছগুলো পাওয়া যেত সবগুলা ছবি দিছে, মাছের ছবিগুলো দিছে, যে ব্যাং ব্যাং আছে।
মাছ। তো ওদের এখানে মাছ, ওদের নদী ছিল কোথায়?
নদী না তো, এই যে পাহাড়ি ঝরা, পাহাড়ি ঝরা ছিল, ওই পাহাড়ি ঝরা থেকে পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 2300 সালের দেখাচ্ছে।
ওটা ওদের গ্রন্থ।
হ্যাঁ, এলিমেন্ট সোট।
হুম,
ও, ওদেরকে নিয়ে গবেষণা চলছে আমেরিকায়।
মানে এই বংশধরদেরকে নিয়ে।
লুসাইদেরকে নিয়ে লুসাইদেরকে নিয়ে গবেষণা করছে, ওদের ঐতিহ্যগুলো এখানে ফুটে উঠছে। আরো কিছু বই আছে এখানে।
এরা মনে হয় খ্রিস্টান।
না, ওরা কোন ধর্ম সেটা জানি না, কোন ধর্ম সেটা জানি না, রিলিজিয়ন এখানে দেওয়া নাই, কিন্তু ওদের ঐতিহ্যগুলা, ওদের লুসাই গ্রামের যে ঐতিহ্য, তো ইংলিশ দেখতেছি, ইংলিশের ভার্সন করা কিছু।
হ্যাঁ, সবগুলো ইংলিশ ওদের।
হ্যাঁ, ইংলিশ ভার্সন করা। এই যে পাহাড়ি জনপদগুলা কিরকম ছিল, পাহাড়গুলা কিরকম ছিল, সবুজ।
ওদের এই যে পাহাড়, হ্যাঁ। হুম হুম, এখনো তো পাহাড় এরকমই আছে, কত সুন্দর।
না, আগে ছিল সবুজ বনায়ন ছিল, তো সবুজ থেকে আসতে হচ্ছে। বর্ষাকালে কিরকম ছিল, বর্ষাকালের সিনারিও গুলা, যে ওদের ঐতিহ্যটা কিভাবে ইয়া করতো, নদী, নৌকা, পাহাড়, ঝর্ণা, গ্রাম, ঝরা বলে এগুলাকে ঝরা।
আবার নদী আছে দেখা যায়,
এই যে ম্যাপটা কিভাবে নৌকা আসছে।
মানে ওদের লুসাইদের এদের এটা।
হ্যাঁ, লুসাই এলাকার।
এই যে এই ম্যাপটা মনে হয় ওদের, ওই যে এই যে লুসাই, মানে হলো সীমান্তবর্তী আমাদের এখান থেকে এই যে দূরত্বটা, আমরা যে জায়গাটা আমাদের আছি এখান থেকে এই যে সীমানাটা,
হুম হুম হুম। ওরা একটা স্বাধীন চাচ্ছে নাকি দেশ, ওদের ম্যাপ আলাদা করে দিচ্ছে যে। পাখিগুলা কত সুন্দর, সব ধরনের পাখি, ওই সুন্দর তো, টুনটুনি পাখি, গ্রাম বাংলার পাখিগুলো, সব ঐতিহ্য সব কিছু এখানে দেয়া আছে।
তাদের জাতিগোষ্ঠী আর কি।
ওরা
কত বংশ নিবংশ হয়ে গেল এখন লুসাই। ওই যে সিসি ক্যামেরা আছে এখানে আবার।
এই যে এখানে কিছু ঐতিহ্য আছে এখানে।
এই যে এখানে আছে স্যার, এই যে ভিতরে
পালা বসতো অথবা পশুপালন করতে, পশুপালনের জন্য যে স্থানটা, পশুপালনের স্থান। আর এখানে হচ্ছে ওদের যে ওরা ওদের গ্রামের মধ্যে ওরা কিভাবে খেলতো, বাচ্চারা কিভাবে খেলতো, ওরা খেলার একটা অংশ।
খেলাধুলা করতো। হ্যাঁ,
আর এখানে খেলার একটা অংশ, শক্তি মত্তার মনে খেলার অংশ। আর ওই যে লাঠি দিয়ে হাঁটার যে ইয়াটা, ওগুলো ওদের লুসাইদের ইয়া। লুসাই গ্রামে এক সুন্দর সন্ধ্যা, শিশুরা খেলছিলেন এবং কিশোররা কালচেত খেলা প্রতিযোগিতা করছে।
কালচেত খেলা।
ওটা কালচেত খেলা বলে আর কি, লাঠি দিয়ে হাঁটা মানে কালচেত খেলা।
হ্যাঁ, আসেন তাহলে ওইটা একটু দেখে আসি, ওই যে ইয়াটা।
এই যে আমি এখন দোলনাটা দেখাই, যেখানে
হ্যাঁ হ্যাঁ, ঝুলান, একটা ঝুলান দেন। এ মামা, তোমরা কি লুসাই নাকি? লুসাই সম্প্রদায়?
আমরা অরিজিনালি
ত্রিপুরা। ওই যে ত্রিপুরা তো আমাদের সারা আছে ওনে।
ওদের একটা সুন্দর গ্রাম আছে, আমি আপনাকে দেখাই, আসেন। প্রিয় গাইস, সুন্দর গ্রাম আছে এখানে। এই যে সুন্দর সুন্দর ড্রেস পরে, সুন্দর ড্রেস পরে ওরা নামতেছে, খুব সুন্দর লাগতেছে ওদের ঐতিহ্য।
আসছে,
আস্তে আস্তে পরে দৌড় দিয়ে নামবো। তাহলে তুই সারি।
এই ফুলটি ফিরে যাবে। অসাধারণ লাগতেছে ভাই।
চলো চলো দেখে আসি, চলো। এখানে আমাদের চেহারা দেখা যাওয়ার জন্য একটা সুন্দর একটা মিরর, নিজের চেহারাটা নিজের প্রতিচ্ছবি দেখার জন্য একটা সুন্দর একটা মিরর করে দিছে। এই যে আমাদের দুজনের ছবি উঠতেছে, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগছে।
রাইট, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আর এখানে একটা দোকান ছাড়া, দোকানদার ছাড়া দোকান, মানে মালামাল আছে, যার যেটা প্রয়োজন নিয়ে যাবে।
মেঘালয় কি নাকি? নাকি দোকান দোকান।
দোকান, দোকানদার ছাড়া দোকান আর কি।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব জিনিসপত্র দেওয়া আছে, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবে, টাকাটা বক্সের মধ্যে রেখে যাবে। হ্যাঁ, আর এদের ঐতিহ্য, এই যে আমাদের রাষ্ট্রপতি এখানে আসছিলেন, সম্ভবত এখানে আসছিলেন স্যার রাষ্ট্রপতি।
আচ্ছা,
সুন্দর একটা দৃশ্য। এর সবচেয়ে চমৎকার একটা দৃশ্য হচ্ছে এটা। হ্যাঁ, আর ডাস্টবিন করে দিছে, সুন্দর ডাস্টবিন, ডাস্টবিনটা অনেক সুন্দর।
হুম হুম।
কারো হাতে যদি কোনো ময়লা, হ্যাঁ ফায়ার এক্সটিংগুইশার আছে।
ফায়ার এক্সটিংগুইশার আছে এই যে, মানে যদি কোনো ধরনের ইয়া হয়,
আর ওদের সবচেয়ে আরো বড় সুন্দর হচ্ছে সুন্দর একটা ঘর, একদম উপরে তিনতলার উপরে, এটা গাছের মধ্যে, কিন্তু এটা সম্পূর্ণ একটা গাছের মধ্যে, আপনাকে দেখাতে পারেন।
ওরা ওই উপরে বসবাস করতো। হ্যাঁ, হ্যাঁ, উপরে ছবি তুললো, সমস্যা নেই। Excuse me.
এটা কিন্তু সম্পূর্ণ একটা গাছের মধ্যে এই ঘরটা তৈরি করা।
মানে লুসাইদের বাড়ি ঘর ছিল ঠিক এরকম গাছের উপরে। স্যার এখানে বসেন, আপনার একটা ছবি নেই। আসছেন?
বেসিক্যালি ওদের ঐতিহ্য, ওরা কিভাবে ঘর করতো, কিভাবে থাকতো, ওরা দোতলার মধ্যে ঘর করে গাছের মধ্যে, এটা সম্পূর্ণ একটা গাছ কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ গাছের মধ্যে একটা ঘর তৈরি করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ গাছের সাথে এগুলা ঘর তৈরি করেছে, যে গাছের ডালা, গাছের ডালা বের হয়েছে, অনেক সুন্দর।
গাছের ডাল বাইর হইছে ঘরের ভিতরে। হ্যাঁ
এটা আমরা ইচ্ছে করলে আমরাও এটা ইয়ে করতে পারবো। আবার এটার মধ্যে একটা দরজা আছে, সুন্দর একটা দরজা আছে,
হ্যাঁ, দরজাটা লাগান, বসেন।
সুন্দর একটা দরজা আছে। ছবি উঠানো
না না, ছবি তুলতেছি তো, ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে, সমস্যা নাই।
সুন্দর একটা দৃশ্য।
আপনি একটু আর একটু উপরে যান নুরু ভাই, স্যারের নিচে বসেন,
কেউ যদি ইচ্ছে করে তার নিজের গ্রামের মধ্যে করবে, এটা কিন্তু করা সম্ভব। ওদের থেকে টেকনিকটা জেনে নেওয়া বা এই টেকনিকে করলে হবে।
দরজাটা খুললে তন।
অনেক সুন্দর একতলা একটা বাড়ি। ও এখানে আবার কিন্তু আরেকটা বড় বিষয় হচ্ছে যে আধুনিকতার ছোঁয়া লাগছে। কলিং বেল আছে, কারেন্ট আছে, তারপরে সিসি ক্যামেরা আছে, সুন্দর একটা বাসা, লাইট আছে, সুন্দর বাসার সামনে অনেক ইয়ে আছে, একটা ফুল গাছ আছে, অনেক সুন্দর ফুল।
লাইট আছে, একটা ফুল গাছ আছে। স্যার আপনার কেমন লাগছে লুসাইয়ের বাড়িতে আসছা?
আমার কাছে অনেক ভালো লাগছে, ওদের ঐতিহ্যটা সম্পূর্ণ ফুটে উঠছে।
আচ্ছা,
আমাদের সাথে আমাদের নুরুল আছে, নুরুল আমরা একসাথে আসছি। আমরা সবাই গতকালকে অনেক জার্নি করে আসলাম, সারাদিন ঘোরাফেরার পরে খাওয়া দাওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে। সুন্দর দৃশ্যগুলো দেখে, আল্লাহর এত অপরূপ সৌন্দর্য চোখে না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ, স্যারের বাড়ি হয়ে গেছে? ও আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা হেলিপ্যাডে যাবো না?
রাইট। তো লুসাই গ্রাম থেকে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি নাকি স্যার?
হ্যাঁ,
এই যে সবাই লুসাই গ্রামের লোক, আমরা লুসাই গ্রাম থেকে বাইর হয়ে যাচ্ছি। 20 টাকা করে রাখছি, কিচ্ছু নাই। অনেক ভালো লাগছে লুসাই গ্রাম।
বন্ধ করবো এখন।
হ্যাঁ, বন্ধ করে দেন। কই তারা কই হাইটা যেতে কইছে? ওই যে হেলিপ্যাডে।